রাকিব ভাই, যেটার মধ্যে বসে আছেন এটা কি সিনবাদের সেই চাদর
না ভাই, এটা হচ্ছে একটা কার্পেট, টার্কির অরিজিনাল ইম্পোর্টেড।
কার্পেট?
আমাদের কালেকশন আছে, তিনটা কালার হবে এই প্রোডাক্টের মধ্যে। যারা সুন্দর একটা বাড়ি করছেন, একটা সুন্দর কার্পেট চাই আপনার, যেটা uncommon Turkish, Original Turkish.
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে exclusive uncommon Turkish. Okay,
আর এই কার্পেটটা ধরেন আমাদের স্টকে যেগুলো আছে, আমি আশা রাখছি যে এই ভিডিওটার পরে শেষ হবে। আপনারা চাইলে আমাদের কাছে ফ্রি অর্ডার করে রাখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা
আর এই কার্পেটের জন্য যারা আসবেন, কারণ এটা আমাদের স্টকে যেগুলো আছে আলহামদুলিল্লাহ যতক্ষণ আছে দিতে পারবো। আর যারা হচ্ছেন আসবেন, আসার আগে অবশ্যই ফোন করে আসবেন, ভাই আমি টার্কিশ কার্পেট নিতে আসতেছি আপনার শোরুমে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, চমৎকার কাঠ।
আমাদের আমাদের শোরুমে তো অবশ্যই থাকবে, কারণ আমাদের ডিসপ্লে করার জায়গা নেই, বক্স করা থাকবে, আপনারা এসে দেখবেন।
হুম
কিন্তু সবাই তো শোরুম লোকেশন খুঁজবেন, ভাই কোথায় পাবো।
হুম হুম কোথায়?
এটা হচ্ছে আমাদের showroom, Dhaka New Market City Complex, Biswas building. এটা হচ্ছে ঠিক নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে যে বড় বিল্ডিংটা, এটা নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক অপর সাইডে রাকিব এন্টারপ্রাইজ, একাত্তর নাম্বার দোকান, নিচতলায়।
নিচতলায়।
জি
ওকে, তো আমরা এক এক করে দেখি কয়টা ডিজাইনের মধ্যে আছে।
অবশ্যই ভাই, তিনটা ডিজাইনের আছে।
এটা সাইজটা একটু বলবেন ভাইয়া।
এটার সাইজ হচ্ছে এখান থেকে নিয়ে এই পর্যন্ত সাত ফিট, এখান থেকে লম্বায় সাত ফিট, পাশে হচ্ছে পাঁচ ফিট।
হুম, লম্বায় হচ্ছে সাত ফিট, ওকে, পাশে হচ্ছে পাঁচ ফিট।
দেখেন কতটা সুন্দর একটা কার্পেট, মানে একটা কার্পেট যে এতটা সুন্দর হতে পারে, এই কার্পেটটা না দেখলে আসলে আমি বুঝতে পারতাম না ভাই।
অনেক সুন্দর। যারা ব্ল্যাক প্রেমী আছেন তারা কিন্তু কালোটা দেখতে পারেন।
দেখেন এই যে দেখেন কালোর মধ্যে গোল্ডেন, তারপরে আবার ভাই ওয়াশের একটা হ্যাসেল থাকে, ভাই এত সুন্দর একটা কার্পেট ওয়াশ করলে কি এটা নষ্ট হয়ে যাবে?
দেখেন গোল্ডেন, রাইট, নষ্ট হয়ে যাবে।
ভাই চিন্তা আমার আপনার থেকে বেশি, আমি মিনিমাম মাল আনছি অনেক পিস, ভিডিওতে মেনশন না করি, ঠিক আছে। আমার টাকাটারও মূল্য আছে, আপনার টাকাটারও মূল্য আছে।
হুম,
এটা অরিজিনাল তার্কিশ, প্লাস হচ্ছে এই যে দেখেন নিচে হচ্ছে এটা কি দেয়া, লেদার দেয়া। তো লেদারের কারণে আপনার যে আপনার এই যে কার্পেটগুলোর উপরে যে পার্লগুলো আছে, পেদারগুলো আছে, পশম, ঠিক আছে, এগুলো কিন্তু উঠবে না।
লেদার দেওয়া। হুম, আচ্ছা,
দেখেন কতটা লাক্সারি, কতটা প্রিমিয়াম কোয়ালিটি হতে পারে একটা কার্পেটের।
অনেক সুন্দর দেখেন, খুবই সিল্কি, দেখেন কত সুন্দর, অনেক আরামদায়ক।
দেখেন জি খুবই সুন্দর। আর র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। এটা মিনিমাম বারো পনেরো বছর আপনি অনায়াসে ইউজ করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এই কার্পেটটা দেখেন কতটা লম্বা, কতটা সুন্দর।
মানে দেখেন কত সুন্দর এবং
এই যে এটার সাইজ হচ্ছে আপনার সাত ফিট লম্বা, পাশে পাঁচ ফিট। এগুলো কোনো ছোট সাইজ হয় না ভাই, জি ছোট সাইজ হয় না এগুলার, ঠিক আছে।
পাঁচ ফিট, সাত বাই পাঁচ ফিট। আচ্ছা, মানে আমরা এটা ওয়াশও করতে পারবো।
তারপরে আমরা যে কার্পেটগুলো জি ওয়াশেবল, ওয়াশও করতে পারবো আমরা চাইলে এটাকে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন ভাই আমাদের যে কার্পেটটা, এটার নিচে আরেকটা কালেকশন আছে আমাদের, দেখেন আরো সুন্দর।
ওরে দেখেন এটাও কম সুন্দর না, দেখেন এটাও কিন্তু আরো সুন্দর।
এই যে দেখেন আরো সুন্দর। এই যে দেখেন এই কার্পেটটা যদি দেখি আমরা, এটা অরিজিনাল ভার্সিজির, এই যে কোনো মানুষ টানুষের লোগো নাই, কতটা সুন্দর দেখেন।
হুম হুম হুম
এটাও সাত ফিট, পাশে হচ্ছে পাঁচ ফিট।
পাঁচ ফিট
এটার প্রাইস রাখছি মেনলি হচ্ছে কাস্টমার কিন্তু প্রাইস চায়।
রাইট।
আমাদের রেগুলার প্রাইস ছিল পঁচিশ হাজার পাঁচশো টাকা, আজকে ডিসকাউন্ট করে আমরা দিচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা
সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা হচ্ছে সরাসরি আসবেন, শোরুম লোকেশন দেওয়া আছে, অবশ্যই আইসা নিতে পারবেন।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা,
সাত ফিট বাই পাঁচ ফিট, খুব লাক্সারি একটা কার্পেট।
সাত ফিট বাই পাঁচ ফিট। ওকে, অনেক সুন্দর,
দেখেন ভাই, এই যে দেখেন কতটা সুন্দর। এই যে দেখেন নিচে পিছনের সাইডে হচ্ছে আপনার কি করা, লেদার করা।
লেদার দেওয়া, লেদার ওয়াশ করতে পারবে।
এগুলো ওয়াশেবল, কিন্তু ওয়াশ করতে পারবেন, যত ধুলাবালি ময়লা পড়বে। এর নিচে যেটা আছে ভাই, এটার দিকে এক দেখায় আপনি চোখ সরাতে পারবেন না।
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, দেখেন কত।
জি আরো সুন্দর, আরো কোয়ালিটিফুল। এই যে দেখেন একই কোম্পানির প্রোডাক্ট এগুলো, জাস্ট কালারটা চেঞ্জেস।
কালার চেঞ্জ হবে, দেখেন কয়েকটা কালার আছে, দেখেন অসাধারণ।
দেখেন ভাই কতটা সুন্দর হতে পারে, মানে সুন্দর যারা হচ্ছে চাচ্ছেন একটা কার্পেট দিবেন বাসায়, তাদের জন্য এটা ভাই বেস্ট।
আচ্ছা
দেখেন র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবেল। আমি যদি এই কার্পেটটা দেখাই একটু, জি সেম সাইজের মধ্যে খুবই সুন্দর একটা কার্পেট।
আচ্ছা, এটা তো সেম সাইজেরই হবে।
এই যে দেখেন ভাই কতটা সুন্দর।
হুম হুম, অসাধারণ দেখেন।
এটারও আপনার নিচের সাইডটা হবে এরকম, এই যে এই যে দেখছেন লেদার করা, খুবই সুন্দর, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবেল।
হুম হুম, লেদার দেওয়া, লেদার ওয়াশেবল। তো এটার প্রাইস কত রাখ?
জি এটার প্রাইস হচ্ছে আমাদের পঁচিশ হাজার পাঁচশো টাকা এই কালারেরটা, ঠিক আছে।
পঁচিশ হাজার পাঁচশো টাকা এই কালারটা।
জি এগুলো আপনার অনেক হেভি হবে, একদম লাইট ওয়েট না, ভালোই ওয়েট, যেহেতু এটা লেদার দিয়ে কাজ করছে।
ওকে। হুম,
র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবেল ভাই।
আচ্ছা, যে যে ভাই এটা কিসের ফুল ভাই?
রহিম ভাই আজকে যা দেখছি সামনে চোখ সরানোর মতো না। ছোটোর মধ্যে যারা হচ্ছে কার্পেট চাচ্ছেন, নতুন একটা বাড়িতে উঠছি, একটা কার্পেট লাগবে কোয়ালিটিফুল, যাতে মানুষ আমার দরজা দিয়ে ঢুকতেই বুঝতে পারে আমার রুচিটা ভাই কেমন।
রুচিটা কিরকম? থ্রি ডি প্রিন্টের মধ্যে একদম জীবন্ত রাবারের,
এই যে দেখেন, জি এটা সম্পূর্ণ রাবারের ভাই, একদম জীবন্ত মনে হচ্ছে। এই যে দেখেন আমরা যদি এই সেটটা দেখি সম্পূর্ণ রাবারের।
রাবারের
এই যে এটার প্রাইস দিচ্ছি আমরা সতেরোশো পঞ্চাশ, সম্পূর্ণ রাবারের সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন পানির ফোটার ফুল।
তারপরে যেটা দেখতে পারতেছি এই যে দেখেন এটাও সতেরোশো পঞ্চাশ, কিন্তু রাবারের, এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন কত সুন্দর। ওকে,
তারপরে আমরা যেটা দেখতে পারতেছি এটাও সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ।
এই যে আরেকটা দেখেন, সবগুলোই থ্রি ডি কার্পেট।
তারপরে ভাই আমরা যেটা দেখবো এই যে এখানে আছে এটা তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
হুম, তেরোশো পঞ্চাশ,
এই যে দেখেন এই আরেকটা আছে তেরোশো পঞ্চাশ, ঠিক আছে।
তেরোশো পঞ্চাশ,
এই যে আরেকটা আছে তেরোশো পঞ্চাশ, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন।
তেরোশো পঞ্চাশ।
এগুলো কিন্তু আপনার বুটি লাগানো, এগুলো কিন্তু স্লিপ করবে না, নন স্লিপের।
স্লিপ করবে না, মানে টাইলসের মধ্যে বসানো যাবে।
তেরোশো পঞ্চাশ টাকা, জি তেরোশো পঞ্চাশ। তারপরে এই যে এখানে একটা আছে এটাও তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
এই যে আরেকটা কালার আছে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
তারপরে এখানে আরেকটা আছে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
তারপরে দেখেন এখানে আরেকটা আছে মাত্র তেরোশো পঞ্চাশ।
হুম, ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
তেরোশো পঞ্চাশ হলে কিন্তু আপনারা সবাই এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা, তো এগুলো কিভাবে অর্ডার করব এবং কোথায় এলে পাবো?
এগুলো আপনি অর্ডার করার প্রসেসটা হচ্ছে এই যে দেখেন Rakib enterprise, Dhaka new market city complex, Biswas বিল্ডিংয়ের একদমই নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির অপর সাইডে। আর যারা হচ্ছে অনলাইন কেনাকাটা করবেন এই স্ক্রিনে যেই দুইটা নাম্বার দেওয়া আছে এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা পারচেস করে ফেলবেন প্রোডাক্ট।
আচ্ছা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
জি।
বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি।